আমার মেমোরি স্টোরেজ শেষ হয়ে যাওয়ার কারণে এখান থেকে আমি আবার তোমাদের বুঝাই দিচ্ছি, ঠিক আছে, এখানে কিভাবে হলো। দেখো এখানে একটা নর্মাল ইস্যু যে আছে আমাদের এরকম kappa n E plus F lambda, pi হচ্ছে E plus F lambda, okay. তো এখানে তুমি কাপ্পা এনটাকে গুণ করে দাও, kappa n E plus kappa n F lambda আসবে এবং ইকুয়াল থাকবে কি আমাদের E plus F lambda, okay fine. এখন আমরা kappa n E plus kappa n F lambda এটাকে ইকুয়ালের পাশে সব মাইনাস ই মাইনাস নেগেটিভ আসবে, এখানেও নেগেটিভ হয়ে যাবে এফ ল্যামডা। একটা বোঝা দিচ্ছি, বাকিটা তোমাদের পরবর্তীটা করে নিতে হবে। এখন কি ঘটবে এখানে, E K N kappa n F kappa n lambda, এখানে ল্যামডা রয়েছে, তো আমরা এই জায়গাটা একসাথে নেব, এই কাপ্পা এন মাইনাস ইটাকে আলাদা করে নিলাম, প্লাস আমরা চাইলে এখান থেকে ল্যামডা, এখান থেকে একটা ল্যামডা কমন নিতে পারবো, সেক্ষেত্রে কাপ্পা এন মাইনাস এখান থেকে ল্যামডা কমন নিলে এফ ইকুয়াল হচ্ছে জিরো। এখানে কী কমন নিয়েছি, ল্যামডা কমন নিয়েছি, রাইট। তো এখানে আমরা এই কাজটাই করেছি এবং পরবর্তী যে এবং দিয়ে অংশটা রয়েছে তোমাদের যদি বই থেকে দেখাই, সেম কাজটাই আমরা এখানেও করেছি, তোমরা এটা করে নিবা। এখন এখানে দেখো আমরা প্রথমে ল্যামডা ইকুয়াল লিখতে পারি D V by D U, lambda equal লিখতে পারবো কি D U D V by D U. তো ডিভি বাই ডিইউ লেখার পর পর lambda equal D U by D V, এরপর কি করবো আমরা এই ডিইউ দ্বারা গুণ করে দেবো। এখানেও ল্যামডা ইকুয়াল তোমরা কি লিখবা ডিভি বাই ডিইউ, তো ডিইউ দ্বারা গুণ করলে এখানে ডিইউ আসবে, এখানে ডিইউ দ্বারা যখন গুণ করবা এখানে আছে ডিভি ডিইউ, তো ডিইউ দ্বারা গুণ করো ডিইউ ডিইউ কেটে যাবে, শুধু ডিভিটা থাকবে, তো ডিভি থাকবে। এখানেও সেম এই পাশেও একই কাহিনী ঘটবে, ওই কাহিনীটা আর আমি বলে দিচ্ছি না। এখন তোমাদের যে যে ব্যাপারগুলো লাগবে, ই ইকুয়াল কি লেখা যায় সেটা লিখবা, ই ছোটো হাতের ইকুয়াল কি লেখা যায় এগুলো মান I hope যে তোমাদের মুখস্থ আছে, কেননা এগুলো এই চ্যাপ্টার করতে গেলে এগুলো দরকার। এফ ইকুয়াল কি লেখা যায় সেটা তোমাদের মুখস্থ থাকতে হবে, ছোটো হাতের এফ ইকুয়াল কি লেখা যায় সেটা মুখস্থ থাকতে হবে, বুঝতে পেরেছো? তো এই মানগুলো আমরা বসাবো। দেখো এটা বসছে ই এর মান R vector U dot R vector U, দুইটা এটা হচ্ছে ই এর মান, এবং কাপ্পা এন প্লাস এটা বসছে কিসের মান, মাইনাস ই এর মান, ঠিক আছে, বা ই এর মান হচ্ছে minus R dot vector U এবং হচ্ছে in dot N vector U, okay. পাশে ডিও ছিল, আবার এফ এর মান বসছে, এরপর বলছে ছোটো হাতের এফ এর মান, ছোটো হাতের এফ এর মানটা কীরকম minus R vector U dot N vector V এবং হচ্ছে ইকুয়াল ডি ভি। এখানে আমরা দ্বিতীয়টা তো সেমভাবে মান বসাবো, একটু খেয়াল রাখলে বুঝতে পারবো। এখানে আমরা সেমভাবে এই এফ এফ এবং জি এবং ছোটো হাতের জি এর মান বসেছি, এটা হচ্ছে জি এর মান, এটা হচ্ছে ছোটো হাতের জি এর মান, বুঝতে পেরেছো? এটা হচ্ছে ই এর মান, সরি এফ এর মান, এটা হচ্ছে ছোটো হাতের এফ এর মান। এদের মধ্যে তোমরা এগুলো জানাই হোক। এখন আমাদের কি করতে হবে খুব বুঝতে পারলাম, দুইটা পার্ট দেখো এরা কি করছে, এক দুইটা করে লাইন এবং এর দুই পাশের অংশ একসাথে করছে। তোমরা চাইলে একটা অংশ শেষ করে আরেকটা অংশ করতে পারো। এখন এখানে কি করছে, সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট ব্যাপারটা হচ্ছে যে তোমার এখানে ডিইউটা যদি গুণ করে দাও তাহলে দেখো কি হবে, R U R R U Kappa N. আচ্ছা দেখো এখানে একটা are you রয়েছে, খেয়াল করো এখানে একটা are you রয়েছে, এখানে একটা are you রয়েছে, ঠিক আছে। তো এরা প্রথমত ডিইউটা গুণ করে দিছে ভিতরে। আচ্ছা গুণ করার পরে মানে দেখো এখানে তো দুইটা পদ যোগ অবস্থায় রয়েছে, তো আমরা গুণ করে দিই ডিভি এবং ডিইউ, গুণ করে দিলে এখানে একটা are you থাকবেই, এখানে are you, এখানে are you, এখানে আর সবগুলো are you রয়েছে। তো সেই are you আমরা একটা আগে কমন নিয়ে নিছি, কোথায় কমন নিয়ে নিছি, এই যে এখানে, ঠিক আছে, বাইরে বের করে নিছি। এই লাইনের কাজ এখানে চলতেছে, বের করে নিলাম। তাহলে এখানে থাকবে are you kappa N থাকবে এবং হয়তো ডি, ও সরি এখানে এই যে are you kappa N আছে এবং এখান থেকে আর ইউটা কমন নিছি, তখন থাকবে এন ভেক্টর you, তাহলে ডি ইউ। এখান থেকে are you common নিলে আর ভি কাপ্পা এন, এখান থেকে are you common নিলে শুধু এন ভি ডিভি, এখানে কী নিছি are you common নিছি। এখান থেকে তুমি যদি are you common now, sorry এখান থেকে R V R V R V R V, এখান থেকে আর ভেক্টর ভি কমন যাবে। তো সেক্ষেত্রে যদি আমরা এখান থেকে আর ভিটা কমন নেই তাহলে কীরকম হবে, এরকম, ঠিক আছে, জাস্ট কমন নিছি, এতটুকু মনে রাখো। তো এটাকে আমরা কি লিখতে পারি, এই পুরো অংশটাকে আমরা লিখতে পারি, এই পুরো অংশটাকে এতটুকুকে আমরা লিখতে পারবো এই লাইন, এই লাইনের কাজ কিন্তু এখানে চলতেছে, বুঝছো, are you kappa N. তো এখানে যে কাজটা হয়েছে যে এই ডিইউটা এখানে গুণ করে দিয়েছে, এখানে হচ্ছে ডিভিটা গুণ করে দিয়েছে। একটু খেয়াল রাখো, খাতায় করতে গেলে একটু সময় লাগবে, যেহেতু তোমাদের সময় কম, সো বুঝে এখান থেকে ডিইউটা এখানে গুণ করে দিয়েছে, ডিভিটা এখানে গুণ করে দিয়েছে। দেওয়ার পরে এরা ডিইউ এর সঙ্গে এন ইউ, ডিভির সঙ্গে এন ভি, এই দুটো আলাদা করে দিতে পারো, এইটুকু এটুকু হচ্ছে এইটুকু। আর এখানে কাপ্পা এন, এখানেও কাপ্পা এন আছে এবং ডিভি এখানে ডিইউ গুণ রয়েছে এই পদের সঙ্গে, কাপ্পা এনটা কমন নিচ্ছে, তাহলে R U D U R V D V. আমার মনে হচ্ছে একটু কষ্ট হচ্ছে, বাট হোক তোমরা এখান থেকে দেখে বুঝতে পারবা, ঠিক আছে। দেখে একবার যদি এই নিয়মে প্র্যাকটিস করো তাহলে হয়ে যাবে। আর ইউটা থাকলো, এখানে আর ভিটা থাকলো, আর এখানে নিজেরটাও সেম কাহিনী সেমভাবে। তো আমরা এটাকে ডি এন লিখতে পারি বড় হাতের, যে N vector U D U N V ডিভিটাকে আমরা এখানে ইউ এর সাপেক্ষে ভি এর সাপেক্ষে এরকমকে আমরা ডি এন লিখতে পারি। এখানে এন এর জায়গায় অন্য কিছু থাকতো তাহলে আমরা ডি সেটা লিখতাম এন ভেক্টর। এটাকে লিখতে পারবো আমরা এখানে কাপ্পা এন আছে, আর এটাকে আমরা লিখতে পারবো পুরোটাকে যে ডি আর ভেক্টর, এখানে are you ছিল জিরো, এই নিচেরটা সেম। ওকে, তো এখানে একটা দেখো এই এটার এটার মধ্যে সেম মিল চলে আসছে, শুধু এখানে আর ভেক্টর you, এখানে আর ভেক্টর ভি। তো এইটাকে আমরা একবারে লিখতে পারবো যে শুধু এই দুটোর সাথে তুলনা করলে আমরা লিখতে পারবো D N kappa N D R D N. এই দেখো এটা তো এটা তো সেম, এদের যদি তুলনা করি আমরা সেক্ষেত্রে আমরা লিখতে পারবো শুধু এই দুটো ইকুয়াল জিরো, এই দুটার সাথে তুলনা করি এই দুটো চলে যাবে আলাদা জিনিস। সো এই দুটো থাকবে সেম জিনিস এবং ইকুয়াল হচ্ছে জিরো ভেক্টর।
ওকে, তো মাইনাস এই অংশটাকে পার করে দাও, minus kappa N D R D S. এবারে তাহলে এটাকে আমরা এই অংশটাকে আমরা ধ্রুবক চিন্তা করে আমরা সমানুপাতিক ধ্রুবক লিখতে পারি। এখানে ধ্রুবকটা হচ্ছে কি minus kappa N. I hope যে বুঝতে পেরেছো। এটা আমাদের একটা সলিউশন শেষ, প্রয়োজনীয় সত্য। তো এখানে তোমাদের একটু কষ্ট হয়েছে হয়তো বা, কিন্তু আমি কিন্তু খুব সহজে বুঝাই দিছি মানে কি ঘটনা ঘটছে। তোমরা যদি খাতা নিয়ে বসো এখন বুঝতে পারবা। যথেষ্ট সত্য, মনে করি তলের উপর একটি রেখা আছে যার প্রত্যেকটি বিন্দু, দেখো এটাকে উল্টো দিকে যাবো খালি, খুব সহজ। ডিএনএস লিখলাম যথেষ্ট সত্য তলের উপর প্রত্যেক বিন্দুতে। এরপরে এটা সমানুপাতিক ধ্রুবক মাইনাস কাপ্পা এন। এখন এটা আমরা ডিএসসি বা ডিএস ক্যান্সেল হয়ে গেল, তাহলে ডিএন ভেক্টর ডিএন ইকুয়াল কি লেখা যায়, ওই যে দেখো উল্টার দিকে যাচ্ছি, ডিএন ইকুয়াল এই যে এটা থেকে আমরা ডিএন লিখতে পারতাম, সেই ডিএনটা লিখে দিলাম। দেখো যে ডিএন লিখে দিলাম, ডিএন ইকুয়াল এটা লিখতে পারতাম, ডিআর ইকুয়াল এটা লিখে দিলাম, শেষ। এখন দেখো ওই পাশে মাইনাস যেটা গুণ করবো তাহলে এটা হয়ে যাবে মাইনাস প্লাস, এটা হয়ে যাবে মাইনাস, এবং এখানে আমরা গুণ করব এই যে kappa N R U D U R V ডিভির সঙ্গে আমরা এই সেম জিনিসটা গুণ করবো উভয় পাশেই। তাহলে এখানে মাইনাস দিয়ে গুণ করলে এখানে মাইনাস হবে, মাইনাস এটা এবং এর সঙ্গে এই অংশটা গুণ করে দিলাম। এখন তোমাদের একটু কষ্ট করতে হবে, কাপ্পা এন এই পদ এই পদ ডট গুণ অবস্থায় রয়েছে, গুণ ডট গুণ করতে হবে, R U R U D U square, এই দুটা পদ গুণ হবে প্রথমত, প্লাস দেখো এখানে একটা ব্যাপার দেখো, এখানে যখন তুমি R U D U R V D V গুণ করবা, ডট গুণ যখন করবা তখন দেখো R U R V D V D U, তাই না? যখন এই পদের সঙ্গে এই পদ গুণ করবা তখন R V R U D V D U, তাহলে D V D U D V D U, এখন দুই এই দুটা পদ এটার সঙ্গে এটা এবং এটার সঙ্গে গুণ করলে সেম হচ্ছে, তার মানে তুমি এখান থেকে ডি ইউ ডিভিটা কমন নিতে পারবা, তখন R U R V vector এখানে R V dot R U ভেক্টরটা থাকবে, কেননা ওই পাশে ডি ইউ ডিভি ভেক্টর গুণ করলে বুঝতে পারবা আমি একটু। তো আবার যখন এটার সঙ্গে এটা পদ গুণ করবা তখন আর ভি আর ভি থাকবে, আর ভি ডট আর ভি এবং D V D V D V square. Okay, তো এই সেমভাবে নিজের পদটাকে গুণ করে দেবা। তো গুণ করার পরে এখানেও ডিইউ ডিভি আসবে, এই যে এটা D U D V D U D V, এটা থাকবে N U R V N V R U. আচ্ছা, গুণ করার পরে আমরা এখন কি লিখতে পারবো, এটা ইকুয়াল লিখতে পারবো ই, এটা লিখতে পারবো, এটা লিখতে লিখতে পারবো, যেটা লিখতে পারবো লিখে দেবো আমরা, যে এখানে লিখতে পারবো এফ এফ, এই দুটোর জন্য এফ এফ লিখতে পারবো, সেম জিনিস উল্টা আলাদা, তাহলে টু এফ, এটার জন্য লিখতে পারবো জি, এরপর এটার জন্য লিখতে পারবো ছোটো ই, এখানে লিখতে পারবো এফ, এখানে এফ এফ মানে টু এফ, এখানে জি ছোটোতে জি লিখতে পারবো। তো এই তো আমাদের কাহিনী শেষ। এখন কাপ্পা এনটাকে রেখে এটা ডিভাইডেড করে দেবো এই অংশটা, তাহলে আমাদের চলে আসছে এটা, এটা হচ্ছে কাপ্পা এন, কাপ্পা এন অবিলম্ব বক্রতা আমাদের তৈরি হয়ে গেল এই বিন্দুতে। দেখো এটা করতে গেলে একটু সময় লাগবে, করার কিছু নাই, বাট হচ্ছে এটা কিন্তু অনেক সহজ ছিল, যদি বুঝে বুঝে দুই তিনবার করা যায় সেক্ষেত্রে কিন্তু পারবা। আর আমি খাতা ইউজ করিনি এই জন্য দুঃখিত, কেননা খাতা ইউজ করে করাতে গেলে এক ঘন্টা সময় লাগতে হয়তো বা, বাট এটা দেখো তোমাদের কিন্তু এখন সহজ লাগবে আর খুব বোঝার মতো যে যে পার্টগুলো বুঝে দিয়েছি, তোমরা ওই জায়গাটা বুঝে বুঝে মিউট করে করে নিজেরা প্র্যাকটিস করবা, তাহলে এটা একবার করলে মনে থাকবে। ধন্যবাদ, নেক্সট ক্লাসে আমরা আবারও দেখা করবো অন্য একটা থিওরি নিয়ে। আসসালামু আলাইকুম।